Good morning friends, welcome to the new blog Bengal Canvas নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে সকাল সকাল বেরিয়ে পড়ে কিছু জিনিস আনা ছিল, দুধ আর কিছু জিনিস, সেগুলো নিতে বেরিয়েছি, জাস্ট বেরিয়েছি। আর এই রাস্তাটা দিয়ে আজকে যাচ্ছি। বেসিক্যালি এই রাস্তাটা দিয়ে এর আগে খুবই কম যেতাম, ছোটোবেলায় খুব আসতাম। এইটা হচ্ছে পুরো মোল্লাগড়টা, যেটা মোল্লাগড় বলা হয় সেই গড়টা এখানে, আর এই বিল্ডিংটা হচ্ছে এখানে। বহরমপুরে সেদিনকে বলছিলাম না, বহরমপুরে প্রায় প্রত্যেকটা জায়গাতেই আর গত কিছুদিন পর ফ্ল্যাট দেখা যাবে সেরকম। কিন্তু চিন্তা একটা, যে সরু সরু রাস্তার মাঝে ফ্ল্যাটগুলো হচ্ছে, এটা একটা ভাবায় মানুষদের, আর কিছুই না। তো যাই হোক, ওয়েদার পুরো চেঞ্জ। কালকে যে ঠান্ডা ছিল সেটা নাই, আজকে থেকে শুরু হয়ে গেছে গরম রোদ। আর এই রোদের মধ্যে সবাইকে এসে একটু সাবধানে থাকার কথা। এবার ঠাকুমার কিছু জিনিস আনতে দিয়েছে, সেইগুলো নেব ওই সামনের দোকানটা থেকে। চলো, সমস্ত কিছু কমপ্লিট, এই ব্যাগে সব ভরে নিয়েছি ঠাকুমার আমাদের সমস্ত কিছু। আর এই শিব মন্দিরটা যেটা দেখছো, এই শিব মন্দিরটা এই শিব মন্দিরটা অ্যাকচুয়ালি যেটা শোনা যায় আজকের না, প্রায় সাড়ে তিনশো চারশো বছর মুর্শিদ কুলি খাঁর তৈরি করা। এই যেদিনকে রোদ হয় তার আগের দিন যদি বৃষ্টি হয়, সেই রোদটা সহ্য করা খুব প্রবলেম হয়। মানে এমনি ড্রাই গরম সহ্য করা যায়, বাট এই গরমটা, এই রোদে, কালকে দুদিন বৃষ্টি হলো, তারপর আজকে যে গরমটা দিচ্ছে না, সেটা প্যাচ প্যাচানি গরম, গা হাত পা জ্বলে যাচ্ছে পুরো, খুব অসুবিধা হয়। বেটুরও খুব প্রবলেম হয়, কারণ ওর শরীরটা খুব খারাপ হয়ে যায়। কালকে রাতে মানে কালকে সারাদিন ধরে না একটা খুব খারাপ জিনিস গেছে, যতবার উঠেছি, যতবার ঘুমিয়েছি, মানে যতবার ঘুমিয়েছি দুপুরে বলো রাত্রে বলো, খুব বাজে বাজে স্বপ্ন এসেছে। তো যার জন্য আজকে একটু আজকে একটু দুধ সামাই দিলাম পায়েস করার জন্য, ভালো লাগছে না, জানি না কেন হঠাৎ এরকম দেখলাম, এরকম আমার সাথে মাঝে মাঝেই হয়, কিছু খুব ভুলভাল স্বপ্ন দেখি, ঠিক আছে। যাই হোক, দেখতে থাকো। আর সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে আমি জানি, আমি বুঝতে পারছি, কিন্তু কি করবো এখনো পর্যন্ত কোনো অ্যারেঞ্জমেন্ট করে উঠতে পারিনি। যদি অ্যারেঞ্জমেন্ট করে উঠতে পারি অবশ্যই অবশ্যই আমি এটাকে রিকভার করব খুব তাড়াতাড়ি।
লাউয়ের তরকারি, মাছের ঝোল।
লাউয়ের তরকারি, মাছের ঝোল, মাছ ছিল?
মাছ ছিল হয়তো, লাউয়ের তরকারি মাছের ছিল। এই গরমে লাউটা যে কী ভালো জিনিস আমি এই বছর বুঝতে পারছি, কারণ এই বছর আমরা আমরা এত লাউ খাই না, না অন্য বছর, এই বছর আমরা বেশি লাউ খেয়েছি। অলরেডি তিনটে লাউ আমি এনেছিলাম বড় বড়, তিনটে লাউ এই বছর কমপ্লিট হয়েছে। খাওয়ার পর খুব ভালো থাকে শরীর ভালো। তো গরমে এই লাউ চাল কুমড়ো খাওয়া উচিত। হ্যাঁ, আর প্রীতির ইচ্ছা করে লাউ চিংড়ি খাওয়ার, কিন্তু ব্যাপারটা হচ্ছে লাউ চিংড়িতে আমার আছে অ্যালার্জি, সেই জন্য আর চিংড়ি খাওয়া হয় না আমাদের। আজকে যে পরিমাণ গরম পড়েছে, মানে ফ্যান ছাড়া দু মিনিট থাকা যাচ্ছে না। ওখানে বেটু ঘুমাচ্ছে আর এখানে আমার মাথাতেও ফ্যান চলছে, আর মা এদিকে মুড়ি বার করছে। আজকে সকালে মুড়ি খেয়ে যাব, কারণ গরমে পরোটা বা রুটি বা এসব কিছু খেতে ভালো লাগছে না। সকালে ভাত খেয়ে অফিস যাওয়াটা খুব চাপের হয়ে যায়, কারণ এই রোদের মধ্যে গিয়ে তখন আর পারা যায় না। সেই জন্য এখন গরমের সময় মুড়িটাকেই বেস্ট করেছি। রাতেও এক একদিন মুড়ি খেয়ে নিয়েছি, খুব গরম যেদিন লাগছে। তো এইভাবেই জীবনটা কাটছে। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে লাঞ্চ করে নামলাম নিচে, কিন্তু আজকে যা রোদ আছে মনে হচ্ছে না বেশিক্ষণ থাকতে পারবো। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। কালকের থেকেও যেন গরমটা খুবই বেশি পড়ে গেছে। ব্যাপারটা হচ্ছে যেটা, এমনিতে তো এদিকটা পুরো ফাঁকাই থাকে, এর আগের দিনও দেখাচ্ছিলাম তোমাদেরকে। আজকের গরমটা সত্যি করে মারাত্মক গরম হয়, কিছু বলার নেই। আর বাড়িতে যে কী হারে কষ্ট পাচ্ছে সেটা ভেবেও খুব কষ্ট লাগে। আর যাদের বাড়িতে এসি নাই বা কিছু নাই তাদেরও খুব কষ্ট। অ্যাকচুয়ালি আমরা ছোটো থেকে তো এসিতে অভ্যস্ত না, তাও আজ এখনকার যা ওয়েদার চেঞ্জ হয়েছে তাতে মানুষের এসির দরকার পড়ছে। আর সাথে এই গরমটা মারাত্মক লেভেলেই যাচ্ছে। কালকে দুপুর থেকে মাথা ধরেছে, এখনও পর্যন্ত ধরে আছে। একটা জলজিরা নিলাম, দেখি খাই। তো দেখা হচ্ছে বন্ধুরা সন্ধ্যা।
বেলা পড়ে যখন বিকেল হলো তখন মাথার যন্ত্রণাটা আরও বেড়ে গেল। সঙ্গে সঙ্গে ওষুধের দোকানে গিয়ে একটা ওষুধ নিয়ে এলাম, যদি একটু কমে। কিন্তু খানিক পরে বুঝতে পারলাম এটা কমার না, আরও বাড়ছে।
সকাল দুপুরে তোমাদেরকে যেটা বলছিলাম যে প্রচণ্ড মাথা ধরেছে, মাথা খুব যন্ত্রণা করছে, শরীরটা খারাপ করছিল, সো এখন সেটা আরও বেড়ে গেছে। চা আসার পথে ওষুধ নিয়ে এলাম, বাড়ি এসে পুরোপুরি শুয়ে শুয়ে পড়েছি লিটারেলি, আর কোনো কাজ করিনি। রাস্তায় আসার পথে শুধু ইয়ে করেছি, ডাক্তারের কাছে এখন দাঁড়িয়েছিলাম, একটু ওষুধ নিয়েছি, আর বাড়ি এসে শুয়ে পড়েছি। গা হাত পাটা ধুলাম, গা হাত পাটা ধুয়ে একটু আরাম লাগছে বটে। তবে আজকের ব্লগটা আর কন্টিনিউ করতে পারছি না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। আশা করছি আগামী ব্লগগুলো আরও ভালো দিতে থাকবো। আজকে সরি, কারণ আজকের ব্লগটা খুব একটা ভালো দিতে পারিনি, আমি বুঝতে পারছি। তো সেই জন্য তোমাদের সকলের কাছ থেকে সরি বলছি ভাই, কিছু মনে করো না। সাথে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো দেখতে থাকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।